যতই তুমি বাহানা করো না কেন, চুপি চুপি চোখের ইশারাতে খেলো, দেখো কি নীরবে এ থাকবে কি জমে। দোতলায় দাঁড়ে দাঁড়ে বাসতে থাকে মনটারে, সুরটা চেনা লাগে। হায়রে আমি আছি এখানে, না জানি কি নসিবে, রাত শেষে কি হবে। ঝুমকা ঝুলে কানে হায়, তোমার ওই ইশারায় ঘুমটা হাওয়ায় উড়ে যায় যায়। ঝুমকা ঝুলে কানে হায়, তোমার ওই ইশারায় ঘুমটা হাওয়ায় উড়ে যায় যায়। আসো মনো আইসা পড়ো আমার মনের ঠিকানা, দেখা বড় ভালোই লাগে তবু মুখটা খুলে না। কেমনে করে বুঝলে তুমি গাড়ি আমার চলে না, একটু শুধু সাইয়া দেখো দিয়া দিব জীবনটা। ও থেকে অভিনেতা আমার স্টাইলে সবাই ফেদা। কবে আসবে আমার সেই হিরো, কবে আসবে আমার সেই হিরো। করব যখন হিরোর গালে কিস, ঠোঁটে লাগাবো লাল লিপস্টিক। করব যখন হিরোর গালে কিস, ঠোঁটে লাগাবো লাল লিপস্টিক। ছিটকিনি দিয়েছি মনের দরজায়, তবু এমন পাখি উড়ে উড়ে যায়। ছিটকিনি দিয়েছি মনের দরজায়, তবু এমন পাখি উড়ে উড়ে যায়। খুঁজে বেড়ায় কোথায় সেই হিরো, খুঁজে বেড়ায় কোথায় সেই হিরো। করব যখন হিরোর গালে কিস, যখন হিরোর গালে কিস, ঠোঁটে লাগাবো লাল লিপস্টিক। কইয়া ডাক মুজান, কাছে একটু আইয়া যান, মনের কথা হই না যান। কি জাদুতে মারছেন আমায় বান, কি জাদুতে মারছেন আমায় বান। হাতটা ধরেন না, ভাব নিয়েন না, কেন চোখের ভাষা বুঝেন না। জ্বালা দিয়ে না, দূরে যায় না, মরে গেলে আমার খুঁজা পাইবেন না। ওরে কালা চান, তোমার লাগি মন করে আনচান। আরে ওরে কালা চান, এক কান পাতা খায়া যান। পড়ে টাপুর টুপুর, পায়ে দিয়ে সোনার নুপুর। বৃষ্টি পড়ে টাপুর টুপুর, পায়ে দিয়ে সোনার নুপুর। আঁকা বাঁকা মেঠো পথে কোন রূপসী হেঁটে যায়, আঁকা বাঁকা মেঠো পথে কোন রূপসী হেঁটে যায়। বৃষ্টি পড়ে টাপুর টুপুর, পায়ে দিয়ে সোনার নুপুর। বৃষ্টি পড়ে টাপুর টুপুর, পায়ে দিয়ে সোনার নুপুর। আঁকা বাঁকা মেঠো পথে কোন রূপসী হেঁটে যায়, আঁকা বাঁকা মেঠো পথে কোন রূপসী হেঁটে যায়।